আসসালামু আলাইকুম। বেলা চলে গেছে, ছাদে আসলাম গাছে পানি দিতে। তো ভাবলাম আপনাদের আপনাদেরকে দেখাই আমার গাছগুলো। তো আজকে একটা নতুন জিনিস দেখাবো, আমি কখনো দেখি নাই, আপনারা দেখছেন কিনা জানি না, দেখে থাকলে কমেন্টস করে জানাবেন। এই যে আমার বোম্বাই মরিচ গাছে ফুল আসতেছে, এখন ফুলগুলো টিকলে হয়। আর এই দেখেন গোলাপ, একসাথে চারটা গোলাপ ফুলে ফুটেছে, কলিও আছে অনেক। এই যে সিম গাছ, সিম গাছটা যার জ্যাংলাটা ভরে যাচ্ছে বেয়ে। আর আলহামদুলিল্লাহ দেখেন কত করলা আসছে, দেখা যাচ্ছে কিনা জানি না, অনেক করলা আসছে। তো গাছের করলা কিন্তু খেতে অন্যরকম একটা স্বাদ, তিতা লাগে না। আর এই হলো আমার হলুদ গাছ, এটাই আপনাদেরকে মূলত দেখাতে চেয়েছি। হলুদ গাছের ফুল কখন আপনারা দেখেছেন কিনা জানি না, তবে আমি দেখলাম। এই দেখেন হলুদ গাছের ফুলটা কত সুন্দরভাবে ফুটছে, ফুটছে আরও আগে, আপনাদেরকে আমি দেখাইতে পারি নাই, কি সুন্দর দেখা যাচ্ছে। হলুদ গাছেও যে ফুল ফুটে আমি জানতাম না, তো সেদিনকা ইউটিউবে দেখলাম, এখন দেখলাম আমার গাছে। আর এই যে মিষ্টি কুমড়া গাছ, লাউ গাছ মাশাল্লাহ দিলে ভালোই বেয়েছে। এই যে ফুলও আসছে লাউ গাছের। এই তো আমার লাউ গাছ। আর এই যে একটা দুন্দল, কালকে এটা খেয়াল করি নাই, কালকে দুইটা ছিঁড়ে নিয়ে গেছি, এটার দিকে খেয়াল করি নাই, আজকে দেখি বড় হয়ে গেছে। এই যে করল্লা কই কই ধরছে। আসলে করল্লা এরকমই সবুজ পাতার ভিতরে হয়ে থাকে, দেখা যায় না, সবুজ পাতা সবুজ ফল।
অনেক ধরে আছে, অনেক। এই যে কত ধরে আছে দেখেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ দেওয়ার হলে অল্পতেই অনেক দিতে পারে। এই যে আর একটা লাউ গাছ, এটা কবিতর, তারপরে পাখি, এরা খেয়ে পাতাগুলো নষ্ট করে ফেলে। এই গাছ এতদিন ফুল আসার কথা, কিন্তু এই গাছটা পাখির জন্য বড় হতে পারছে না। জালি দিয়ে রাখছে, এখন জালিতে নষ্ট হয়ে গেছে, এটা ছাড়াই দিতে হবে। করল্লা গাছ অল্প একটু মাটির ভিতরে বাইত আছে। আর এই যে দুইটা টমেটো গাছ। তো সন্ধ্যা হয়ে গেছে, রেখে দিব। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। আবার কোনো নতুন পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম।